উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ যখন ছুটছে, মহান নেতা পল্লী বন্ধু তোমাকেই মনে পড়ছে। শহীদ মিনার, স্মৃতিসৌধ, যমুনা থেকে তিস্তা, লিখে শেষ করা যাবে না উন্নয়ন তোমার, ফুরালেও কাগজ সহস্র দিস্তা। রক্তে রঞ্জিত পতাকার স্লোগানে গড়েছিলে সবুজ ভূমি, বজ্রকণ্ঠে বলেছিলে মুক্তিযোদ্ধা সর্বশ্রেষ্ঠ তুমি। মহকুমা থেকে জেলা কিংবা জেলা থেকে উপজেলা, জনতার ঘরে সেবা পৌঁছাতে করনি কবু অবহেলা। রাষ্ট্রধর্ম ইসলাম আর রাষ্ট্রধর্ম ইসলাম আর শুক্রবারের ছুটি, রেডিও টিভিতে আজান হলেও শঙ্খের সাথে বেঁধেছিলে জুটি। মসজিদ মন্দির গির্জা প্যাগোডা বেদার কোরআনে ভেদ করনি শ্রেষ্ঠ নেতা সুষম উন্নয়নে। শান্তিরক্ষী মিশনের সৈনিক, অষ্টম শ্রেণী পর্যন্ত নারী শিক্ষা দৈনিক, সকলই তোমার অবদান। কুচক্রীরা স্বৈরাচার বলে, ষোলো কোটি বলে মহান। স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে তুমি শিখিয়েছ মুক্তির মন্ত্র, তোমার দেখানো পথেই আজ বাংলার রাষ্ট্রযন্ত্র। বুক ভরা জলে গিয়েছ তুমি প্রতিটি গ্রাম আর শহরে, রাখুনি কবু একটাও সৈনিক তোমার গাড়ি বহরে। পায়ে হেঁটেছ কত সাঁকো খাল বিলার বিরামকালের নদী, পেরিয়েছ কত দুঃসময়, আহা মানুষ জানতো যদি। কারাগার থেকে লড়ে পাঁচটি আসনে জিতেনি কোনো নেতা, তুমি শুধু নেতা নও, তুমি শুধু নেতা নও, পল্লী বাংলার পিতা। যাই হোক।